বরগুনা সদর উপজেলার সুজানগর খেয়াঘাট এলাকায় খাকদোন নদীর উপর নির্মাণ করা হচ্ছে ৭২ মিটার দীর্ঘ এই সেতু। ৫ কোটি ৫৯ লাখ টাকা ব্যয়ে এই সেতুর কাজ শুরু হয়েছিল ২০২১ সালের ১৩ এপ্রিল। প্রকল্পটির কাজ ২০২২ সালের জানুয়ারির মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও তা শেষ হয়নি আজও। নির্ধারিত সময় পার হওয়ার পর মেয়াদ বাড়িয়ে কাজ শেষ করার নতুন সময়সীমা নির্ধারণ করা হলেও ৩ বছরেও সেতুর নির্মাণ কাজ শেষ না হওয়ায় ক্ষুব্ধ স্থানীয়রা।
আমাদের খুব কষ্ট হয়, মাঝে মাঝে কেউ কেউ স্টুডেন্ট পড়ে যায়, সাইড কেটে পড়ে যায়।
আমরাও যেতে পারতেছি না, ভয় লাগতেছে কিনা এই ইতে পড়ে যায়, পানির ভিতর পড়ে যায়।
আমরা চাই অতি তাড়াতাড়ি bridge ঠিক হোক।
শুধু এই একটি সেতু নয়, ২০১৯ সাল থেকে বরগুনা জেলার বিভিন্ন উপজেলায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের আওতায় মোট ২৬টি সেতুর নির্মাণ কাজ শুরু হলেও বর্তমানে তা স্থবির হয়ে আছে। এগুলোর মধ্যে বরগুনা সদরে ১১টি, আমতলীতে ৭টি, বেতাগীতে ৫টি, তালতলীতে একটি, পাথরঘাটায় একটি ও বামনায় একটি সেতু রয়েছে।
আজ ৫ বছর ধরে এখানে লোকজন যাতায়াত করতে পারে না, একটা অ্যাম্বুলেন্স আসতে যেতে পারে না।
এই ব্রিজটা লেগে মানুষ অ্যাক্সিডেন্ট হইতেই আছে,
গাড়ি গুড়ি ভাঙ্গে যায়, ওটা যায় না,
যাতায়াত করতে পারে না, মাল নিয়ে আসতে পারে না, দোকানের বেচাকিনি হয় না।
মানুষ তো চলাফেরা খুবই কষ্ট, তিন চার জনের ঠেলিয়ে গাড়ি উঠিয়ে দেওয়া লাগে।
বরগুনা এলজিইডির নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, দ্রুতই চুক্তি বাতিল করে নতুন ঠিকাদার নিয়োগ করা হবে।
অনেকগুলো কাজই ইতিমধ্যে শুরু হয়েছে এবং কিছু bridge আমরা শুধু নিয়েছি যেগুলো বাতিলের চূড়ান্ত পর্যায়ে আছে। আমরা প্রকল্প অফিসে অলরেডি প্রস্তাব পাঠিয়েছি বাতিলের জন্য। এগুলো বাতিল করে নতুন ঠিকাদার নিয়োগ করলে হয়তো দ্রুত ব্রিজের শেষ হয়ে যাবে।
২৬টি সেতু নির্মাণে মোট ব্যয় ধরা হয়েছিল ৮৪ কোটি ৮৯ লাখ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।